Hello guys, good afternoon, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো।
তো সকাল থেকেই তো ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল। ওই দেখো আকাশের মেঘটা কেমন শনশন শনশন করে সরে যাচ্ছে। তো বৃষ্টি তো এখন ঝিরঝির করে ভালোই হচ্ছে, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছিল। তো দেখো এদিকে মেঘটা দেখো কি দারুণভাবে সরে সরে যাচ্ছে। তো ফোনে তোমরা দেখতে পাচ্ছ না, অরিজিনালি আমার চোখটা বেশ দারুণ, চোখে নিজের চোখে যতটা সুন্দর। আর এই ঝড়টা হচ্ছে, আর আমার একটাই মন খারাপ কি বলো তো, বাড়িতে অনেকের বাড়িতেই নেই, আর ওর পাপা তো নেই, ওর পাপা গিয়েছে ডিউটিতে। তো ওই জন্য আরও বেশি মনটা খারাপ লাগছে এই ঝড়ের মধ্যে কোথায় কী দাঁড়িয়ে আছে, কোথায় কী আছে, তো ওই কারণেই আর কি। তো জানলার গোড়ায় চুপ করে বসে শুধু ওয়েদারের দিকেই তাকিয়ে আছি। মানে
তো এদিকে দেখো পুরো জানালাটাও খুলতে পারছি না, পুরো জানালাটা খুললে ছেলের চোখে আলো লাগবে, ও উঠে পড়বে আর কি। তো জানালাটা ওই জন্য খুলতে পারছি না, হালকা করে জানালাটা সরিয়ে দিয়ে চুপ করে জানালায় মাথাটা ঠেকিয়ে দিয়ে বেশ বসে আছি একাকী। এটাও একটা আন মানে একাকী থাকার একটা মজাও আছে। তো এদিকে দেখো
তো এই যে জানালার গোড়ায় বসে আছি, বসে বসে এই যে বৃষ্টি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, ওই দেখো ওইদিকে জানালায় দেখতে পাচ্ছ কে বসে আছে? ওই দেখো আমাদের পাগলিটা বসে আছে। তো আমাদের মানু ওইদিকে জানালায় বসে আছে।
কি রে কি রে,
বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি।
এখন বৃষ্টি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সোনা, এই সোনা।
তো এতক্ষণ তোমার ঘরের পিছনের দিকটা দেখাচ্ছিলাম, এবার দেখো ঘরের সামনের দিকটা কত গাছপালা। তো এবার ভালো করে বুঝতে পারবে কি জোরে প্রচণ্ড হাওয়া আসছে। আর প্রচণ্ড বলতে মাঝে মাঝে এমনই হাওয়া আসছে গাছগুলো পুরো যেন শুয়ে পড়ছে, এইরকমই হাওয়ার মাঝে মাঝে হালকা হাওয়া। এখন যেরকম আমি ফোনটা অন করতে করতে ওই যে হাওয়াটায় বন্ধ হয়ে যাচ্ছে, এত জোরে হাওয়া আসছে এই যে গাছগুলো যেন পুরো একভাবে শুয়ে পড়ছে।
তো এই দেখো অনেক দিন পরে দেখালাম। তো আমাদের কাজ এইটুকু হয়েই পড়ে আছে। তো এবার ছাদের আর কি কাঠ মারা হবে, ছাদ ঢালাই হবে। তো তার জন্য আবার কিছু জোগাড় করতে হবে, মালপত্র আনতে হবে। তো ওই জন্য আর কি ওয়েট করছি। ওদিকে বৃষ্টির জলে পুকুরটা দেখো কি অবস্থা, দারুণ দেখতে লাগছে কিন্তু বৃষ্টিটা পড়তে পুকুরের জলটা। তো তবে গাছপালাগুলো দেখো কি হারে হাওয়াটা খুব হাওয়া হচ্ছে, ভালোই হাওয়া হচ্ছে। এ বাবা, এই দেখো তো জামা কাপড়গুলো আমি এখন কিভাবে তুলবো? এটা এত বড় আঁকু, সেটা দিয়ে তোলা যাবে না, তো থাক পরে তুলে নেবো ভাবছি।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, হালকা ঝিরঝির করে বৃষ্টি। আর এদিকে আমাদের মুড়ির আসর বসেছে। তো পাশের বাড়ি একটা ভাইজি, তোমরা একে সবাই চেনো, ভিডিওতে কম বেশি দেখেছো তোমরা, শান্তু, সাথী আর শালিনী, তো এদেরকে দেখেছো। আর এখানে আছে আমার যা, তো সবাইকে কম বেশি মোটামুটি সবাইকেই চেনো। তো সবাই মিলে বসা হয়েছে এখন চপ মুড়ির আড্ডায়।
এই ঘরের নাম বৃষ্টি খাওয়া।
চপ, শসা, ছোলা, চানাচুর, কি সুন্দরভাবে। ওকে বললাম তুই মাখা, আমি মাখাতে ভাল লাগে না, মাখালে কেউ মাখালে খেতে বেশ ভালো লাগে। তো এই দেখো ও খুব সুন্দর করে একটু মাখিয়েছিল।
সাবধানে থেকো,
সবাই মিলে বেশ আড্ডা দিতে দিতে খাওয়াটা হলো। বাইরে বৃষ্টি হলে এরকম মুড়ির বসলে কি দারুণ লাগে না, আরও সবাই একসাথে কি দারুণ গল্প করতে করতে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা।
দাও ভাগ্নিকে দাও, তুমি দুজনে খাও।
আর এই যে ছোটো কুচো কাচাদের আলাদা করে বাটিতে দেওয়া হয়েছে তো মুড়ি, ওরা কি মুড়ি খাবার থেকে ঝুড়ি ভাজা খাওয়ার জন্যে বেশি এ করছে।
ঝড় বৃষ্টির দিনে মুড়ির চাট,
আমার ছেলের তো প্রচুর আনন্দ হচ্ছে। ওদিকে দেখো সোনা কি হেয়ার ব্যান্ড মাথায় দিয়েছে। তো সবাই মিলে মোট মানে আরও একজন ছিল, তিথি ছিল, তো ওর মা ডাকলো বলে আবার গেল, তো ও থাকলে আরও মজা হতো।
মানুষ মাথায় চুলটা পড়ে আছে। অনেক আছে, খাও।
ভাল লাগছে বাবু, দেখো বাথরুমটা ঘরে জলের বোতল।
বাংশি বাংশুটা
কেমন হাওয়া হচ্ছে। তো আমাদের আড্ডা শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, যে যার বাড়ি চলে গেল সবাই।
আমার
ওই যে ওটাই ওদের বাড়ি, ওই দেখো। উফ,
গিটার একটু নুন দিয়ে গিটার।
তো কারেন্ট নেই, কারেন্টও অফ, তো জানলায় ওই জন্য বসে আছি।
তুত মানে দাঁত, তুত তুত তুত
তো কিভাবে মেঘটা যাচ্ছে দেখ বাবু, কি দারুণ দেখতে লাগছে।
তুত মানে কাম কাম কাউরা। কেউড়া মানে কি বলতো? কেউড়া মানে কেউড়া মানে গার্লিক,
হ্যাঁ কি বলছিস, গার্লিক মানে রসুন, রসুন।
গার্লিক মানে পাখি ক্লাব।
ধ্যাৎ, উল্টো পাল্টা শুধু কি সব কথা বলছে।
তারপর ফেলে দাও, ফেলে দাও তোমার ফোন,
কেন আমার ফোন ফেলবো কেন?
খারাপ হয়ে যাবে তখন।
কিভাবে মেঘ ছুটছে দেখেছো তো?
হ্যাঁ ছুটছে।
আকাশ থেকে ছুটছে।
নিচে পড়ে যাবি।
রাত এগারোটা, সেই যে ঝড় হওয়ার কথা ছিল রাত এগারোটা থেকে, এখন বাজে রাত এগারোটা।
বোঝা গেলে তুমি গিয়ে গজালটা দাও।
তো আমরা বাইরে এসে দেখছি যে কী পরিমাণে ঝড়টা হচ্ছে।
আমি তো গজা দেবো, তুমি আবার কবে গজা দেবে?
অন্ধকার তো তোমাদের তাই দেখাতেও কিছুই পাচ্ছি না।
না না না, আমি করেছি কি আর,
তো মোটামুটি ঝড় হচ্ছে, তবে ঝড়টা আমার মনে হচ্ছে উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
রডটা দিয়ে রডটাই দেখছি।
রডটা তো আমি খুঁজেই পাইনি।
তো যাই হোক চলো, ছেলেটা ঘরে একা আছে, যাই।
ঘুমাচ্ছ সোনা বাবা?
হুম
ঘুমাচ্ছ?
না, পুরো জল হয়ে গেছে।
পুরো জল হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আবার কিসের প্লাস্টিক?
বন্ধ করো।
হ্যাঁ রে বাবা, জল বৃষ্টি ভিজে যাচ্ছে। চলো বন্ধ করে দিয়েছি, শুয়ে পড়বো চলো। ঝড় হচ্ছে, এখন বাজে এগারোটা।
ঝড় হচ্ছে দেখলে ঝড়কে মারতে হবে।
হুম, ঝড়কে মারতে হবে।
হ্যাঁ,
চলো বাবা আমরা শুয়ে পড়ি, চলো।
আবার আবার
হাই ফ্রেন্ডস, এটা হলো পরের দিন সকাল। তো ঘরের অবস্থা একদম বিচ্ছিরি, যাচ্ছে তাই অবস্থা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ব্রাশ নিয়ে নিচে থেকে চলে এসেছি, ওখানে দাঁড়িয়ে পুরো ভিজে যাব। তো এই যে আমার বিছানা, আর এখানে থাকে জানালা, তোমরা জানো সারা রাত তো জানালা এক ফোঁটাও বিন্দু খোলা যাচ্ছিল না, পুরো ঝাপটাতে ভিজে যাচ্ছিল বিছানা। আর এখানে থাকতো আমার ফ্রিজ, দেখেছো তো ফ্রিজটা দেখো কোথায় নিয়ে চলে এসেছি। তো এই দেখো এখান থেকে সরিয়ে কি অবস্থা, নোংরা হয়েছে দেখেছো, ঝড়ে এগুলো উড়ে উড়ে কোথা থেকে এসছে কে জানে। জানলাটা খোলা ছিল একটুখানি, তো এইটা টেনে নিয়ে এত দূর আসা হয়েছে। ওখানে ট্রলিগুলো থাকে, ট্রলিগুলো এখানে আনা হয়েছে। অন্ধকার তো ঘরটা, দেখানো যাচ্ছে না। তো এখানে চেয়ারের ওপর ট্রলির জিনিসগুলো সব চেয়ারের ওপর রাখা হয়েছে, এই চেয়ারের ওপর রাখা হয়েছে। ওখানে বাবু এখনও ঘুমাচ্ছে আর কি। আর এদিকে দেখো গ্যাসটাকে এরকমভাবে ঢাকা দিয়ে রেখেছি। আর এগুলো তো পর্দা থাকে জানো, পর্দা ফেলে দিয়েছি। আর আকাশ এখনও মানে ঝড় হয়েই যাচ্ছে, ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দেখো কি অবস্থা। ওখানে আমাদের মিটার বক্স আছে, মিটার বক্সের যে ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা পুরো একদম উড়িয়ে নিয়ে চলে গেছে, কোথায় নিয়ে গেছে জানি না। পুরো মিটার বক্সে পুরো জল পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, জানি না ইলেকট্রিক মানে আসার পরে কি অবস্থা হবে জানি না, হয় বডি হয়ে যেতে পারে আর কি হয়ে যেতে পারে জানি না। তো ওদিকে দেখো গাছপালাগুলো যেন সব মানে ছন্ন ছাড়া হয়ে গেছে, দেখো ডালপালাগুলো যেন শুধু বেরিয়ে আসছে, পাতাগুলো যেন কিভাবে হয়ে যাচ্ছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। আর আওয়াজটাও শুনতে পাচ্ছ ঝড়ে।
জানি না কত আগান বা মানে বাইরের দিকে গেলে কত হয়তো গাছপালা পড়ে ভেঙে যেতে পারে। বাইরে যাইনি তো, তো ওই জন্য বলতে পারছি না। তো ওদিকে দেখো না, আমাদের আঁশফল গাছে একটাও আর আঁশফল নেই, সব আঁশফল চলে গেছে। দেখতে পাচ্ছ আঁশফল গাছে একটাও আর আঁশফল নেই। আর ওই যে দূরের খিরিস গাছটা দেখতে পাচ্ছ, ওটাও আমাদের, এই যে এখানে যেটা আছে ওটাও আমাদের। ওটা আমফান ঝড়ে পুরো ভেঙে গিয়েছিল, আবার এই এখন হয়েছে আর কি। আমফান না ইয়াস কিছু একটাতে পুরো ভেঙে গিয়েছিল।
এদিকে চলো পর্দাগুলো তুলে নিই, নাহলে পুরো উপরটা পুরো অন্ধকার হয়ে আছে দেখতে পাচ্ছ। আর নিচে তো পুরো অন্ধকার, যেহেতু নিচে ঘর বাড়ি হয়ে গিয়েছে সামনে, পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। রান্না বান্না যে কীভাবে করব নিজেই জানি না। তো এমার্জেন্সি লাইটেও চার্জ নেই, কালকে রাতে চার্জ দিয়েছিলাম, কাল সন্ধ্যে থেকে পুরো জ্বলেছে রাত পর্যন্ত। বাচ্চা থাকলে বুঝতেই পারছো একটু অন্ধকার থাকা যায় না, তো ওই জন্য আর কি কী করে যে কী করবো নিজেই বুঝতে পারছি না আর কি। মানে কীভাবে রান্না করব, কীভাবে কাজ বাজ করব, কীভাবে বাসন মাজতে যাবো, সব কিছুই তো বাইরে ভিজে ভিজে। আর এই সকাল সকাল ভিজলে বুঝতেই পারছো ওয়েদারটাও ভালো নয়, আর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যাবে।
তো আজকে দুপুরের মেনুতে হচ্ছে গরম গরম খিচুড়ি। আর আজকে কারেন্ট ছিল না, তো ওই জন্য আজকে তোমাদের রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারিনি। আর রান্নাবান্না কী বলো তো, কারেন্ট না থাকলে ওই জায়গাটা পুরোটাই অন্ধকার। তাহলে এমার্জেন্সি ওই যে টর্চ লাইটগুলো হয় না, ওইটা জ্বেলে জ্বেলেই করেছি, এটা করেছি। আর মাছের ঝাল। তো আমাদের না খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, এটা হচ্ছে এক্সট্রা ছিল, তো ওই জন্য ভাবলাম চলো একবার দেখিয়ে দিই যে কী রান্না করেছিলাম। এই হলো খিচুড়ি, আর হচ্ছে একটা মাছ ছিল, পুঁটি মাছ ছিল একটু বড় বড়, ওটা পেঁয়াজ দিয়ে ঝাল করেছিলাম। এই আজকের আমাদের দুপুরের খাবার ছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এটা এখন উপরে রেখে দেবো। তো এটা রাতে অল্প অল্প করে খাবো, আর কিছু খাবার করে নিলে হয়ে যাবে।
বেলা এনাদের কাণ্ড দেখো, কত মাছ ধরে এনেছে পুঁটি মাছ।
ও দেখো বন্ধুরা, ভিজে ভিজে কত মাছ ধরেছে।
ওই যে পাশের পুকুরটা আছে না, আর পুঁটি মানে পুকুরের অন্য দিক থেকে ঝড়ের জলটা নামছে, আর পুঁটি মাছগুলো খিলখিল খিলখিল করে উঠে পড়ছে।
এই দেখো এক চুবড়ি মাছ।
তবে আমার বড় ধরেছিল অল্প, মানে গুনে গুনে দশ বারোটা হবে এরকম আর কি।
আর এদিকে দেখো বেসিনে পুরো ভর্তি, হাফ বেসিন মাছ হয়ে গিয়েছিল।
তো আমার দেওর দেখতে পাচ্ছ কত মাছ ধরেছে, কত।
তো এই দেখো কত মাছ,
তো দেখে না এত ভালো লাগছে কি বলবো আর, মানে প্রচুর মাছ, প্রচুর মাছ, দেখেও বেশ বেশ মজা লাগছে।
ভিজে ভিজে মাছ ধরেছে। হ্যাঁ চৌবাচ্চায় ছেড়ে দাও,
আর ওই দেখো ধরছে, আর কই মাছও আছে ওদিকে, বালতিতে কই মাছও রেখেছে নাকি।
চাষ করবে। হ্যাঁ এই যে সুমনা কি করছে, সুমনা নুন দাও, নুন দাও, ওরম বেকার ঘষা হয়ে যাবে, বেকার, ওইসব বেকার করা।
আর দেখো কি সুন্দর।
এই দেখ আরও বিরক্ত লাগবে তোমার ওরকম করতে।
নুন দিলে মনে হয় আকাশ আর থামবে না, সারাদিন ঝড় আর বৃষ্টি হয়েই যাচ্ছে। মাঝে মাঝে এমন দমকা হাওয়া আসছে গাছগুলোকে যেন শুইয়ে দিচ্ছে, আর মাঝে মাঝে একদম নিস্তব্ধ হয়ে আছে, শুধু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো যাই আর
এই মাছ তিতো নয়, তিতো নয়।
এই মাছ তিতো নয়, ঘষে ঘষে ঝাল করে দাও ছোটদাকে, খাক।
ভালো করে কড়া করে ভেজে চচ্চড়ি করে দাও।
টক করবে বাবা, আমসোল বাবা। মাছটা ধরা মাত্র এ বলে ঝাল করো, ও বলে শোল করো। আমস
তুমি বলেছো এই প্যাকেট ভর্তি করতে, আমি প্যাকেট ভর্তি করে দেবো।
এই দেখ সোনা, তোর বাবা পাঁচশো টাকার মাছ ধরেছে। ওই মাছগুলোর যা দাম না, চারশো টাকা কিলো রে ওই মাছ। তো যাই হোক, ঝড়েতে কার ক্ষতি হচ্ছে, এদের মাছ ধরা তো হচ্ছে। তবে আমার বড় ধরেছিল, দু একটা ধরেছিল, তো পরে তোমাদেরকে দেখাবো। অল্প ধরেছিল, এই কটা পুঁটি মাছ ধরেছিল, এই কটা। তো এই দেখো, এই পুকুরের স্রোত নামছে যত, তত পুকুর থেকে পুঁটি মাছগুলো বিলবিল বিলবিল করে উঠছে আর কি। দেখতে দেবে না, দেখেছো? এই মেয়েটা না খুব বাজে, এই মেয়েটা খুব বাজে, এই মেয়েটা খুব বাজে। আর বর্ষায় কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ।
তো কাল থেকে তো উঠোনে নামতেই পারিনি, মানে ভিজে ভিজে ছাতা নিয়ে ছুটে নামছিলাম, আবার ছুটে বাথরুম থেকে চলে যাচ্ছিলাম, এইরকম হচ্ছিলো আর কি। নামতেই পারছিলাম না যে উঠোনে দুদণ্ডে দাঁড়াবো, একটু বৃষ্টি, এত ঝড়, মনে হচ্ছে গাছপালা যদি ঘুরে এসে মাথায় পড়ে, এরকমই ভয়ে ভয়ে আর নামতে পারছিলাম না। আর এদিকে এখন না এই বৃষ্টির ওয়েদারে বেশ নেমে না হেব্বি মজা লাগছে, হেব্বি মজা লাগছে। তো ওই জন্য দেখো এখন ঘুরে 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 এ করছি দেখো। আর ছেলেটা উপরে ঘুমাচ্ছে। তো এইদিকে দেখো ছোটদা চা করেছে, দিয়ে দিল আমাকে এক কাপ।
তো চলো আজকে ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে, কালকে বিকাল থেকে শুরু করেছিলাম, এবার শেষ করা দরকার। তো চলো চাটা খেতে খেতে ভিডিওটা না এখানেই শেষ করে দিই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, বাই।